বর্ডার গার্ড বাংলাদেশ থেকে তিন হাজার লোক নেওয়া হবে। সকল জেলার মানুষই কিন্তু আবেদন করতে পারবেন। অষ্টম, এসএসসি, এইচএসসি যারা আছেন সবাই আবেদন করতে পারবেন। এছাড়াও শুধুমাত্র আবেদনটি করতে হবে এস এম এস এর মাধ্যমে। আবেদনের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার তেইশ, মানে আর মাত্র আপনার জন্য আট দিন সময় রয়েছে আবেদনটি করার জন্য। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আবেদনটি করে নেবেন। চলুন এবার এক নজরে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিব শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা কি লাগবে টেবলটিতে দেখতে পাচ্ছেন, ক্রমিক নং বিবরণ, শর্তাবলী। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন এবং এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ আড়াই পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। তো এই সার্কুলারটিতে কিন্তু আপনারা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এছাড়াও অন্যান্য ভাতা রয়েছে। বয়স দুই সাত দু হাজার তেইশ তারিখের বয়সের আঠারো হতে তেইশ বছর এবং কি জন্ম তারিখ তিন সাত দুই হাজার হতে দুই সাত দুই হাজার পাঁচের মধ্যে হতে হবে। তো এই জিনিসটা আপনারা ভালোভাবে ক্যালকুলেশন করে নেবেন যে আপনি কি এই বয়সের মধ্যে আছেন কিনা। তো এখন দেখেন শারীরিক মাপটা আমি তুলে ধরবো। তো শারীরিক মাপে দেখতে পাচ্ছেন দুই শারীরিক যোগ্যতা ট্যাবলটিতে দেখতে পাচ্ছেন। তো পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং কি মহিলা প্রার্থীর ক্ষেত্রে তো উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে এবং কি নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। এছাড়া ওজন উনপঞ্চাশ কেজি পুরুষদের ক্ষেত্রে, সাতচল্লিশ কেজি মহিলাদের ক্ষেত্রে। এছাড়া বুকের মাপ স্বাভাবিক বত্রিশ ইঞ্চি এবং চৌত্রিশ ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক এবং কি সম্প্রসারিত আঠাশ ইঞ্চি এবং তিরিশ ইঞ্চি। তো এখন বলবো যে বিবাহিতরা এবং কি অবিবাহিতরা আবেদন করতে পারবেন কিনা। তো এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিতরা আবেদন করতে পারবেন না। তো আপনাকে অবশ্যই কিন্তু প্রার্থীকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। ভর্তির তারিখ ও স্থান এটা আপনার এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে তারা। এছাড়াও দেখতে পাচ্ছেন জেলা কোটা, সকল জেলাসমূহতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তি করা হবে। ভর্তি কোটার সংখ্যা খুবই সীমিত রয়েছে। তো কিভাবে এস এম এসটা করতে হবে এখানে সাত নম্বরে দেখতে পাচ্ছেন এস এম এস এর জন্য প্রযোজ্য কোডসমূহ, রেজিস্ট্রেশনের জন্য এস এম এস। তো এখানে আপনারা প্রত্যেক জেলার কোড আপনারা দেখতে পাচ্ছেন, তো এগুলো ভালোভাবে দেখে নেবেন। তো এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার কোন ডিস্ট্রিক্টে রয়েছেন, হোম ডিস্ট্রিক্ট কোড, সেই কোডগুলো আপনারা এখানে পেজটিতে দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন আটে দেখতে পাচ্ছেন এস এম এস এর মাধ্যমে রেজিস্ট্রেশন করার নিয়ম। তো এস এম এস কীভাবে করতে হবে, তো এখানে কিন্তু আপনারা নিয়মটি পিকচারটিতে দেখতে পাচ্ছেন। আর যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় বা আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে কিভাবে এস এম এস পাঠাতে হয়, অবশ্যই আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়ে দিব।
তো এরপর দেখতে পাচ্ছেন ভর্তি কার্যক্রম ফি বাবদ একশত টাকা কর্তন করা হবে বিদায় দ্বিতীয়বার মেসেজ প্রেরণের পূর্বে টেলিটক প্রিপেড মোবাইল ব্যালেন্সে এস এম এসের প্রেরণ চার্জ ন্যূনতম একশো দশ টাকা আবশ্যক। আপনার মোবাইলটিতে অবশ্যই একশো দশ টাকা কমপক্ষে রাখতে হবে, কেননা সার্ভিস চার্জ দশ টাকা রয়েছে আর একশো টাকা কেটে নেওয়া হবে। তো এখানে আপনারা পুরো ডিটেলস দেখতে পাচ্ছেন। এছাড়াও পেজটিতে কিছু রুলস দেখতে পাচ্ছেন, যেমন রয়েছে নয় প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষার গ্রহণ। এছাড়াও দশে দেখতে পাচ্ছেন ভর্তির সময় অবশ্যই যা যা সঙ্গে আনতে হবে। তো এগুলো আপনার পরবর্তী সময়ে আবেদন করার পরবর্তী সময়ে এগুলো আপনার প্রয়োজন হবে। তো সার্কুলারটি আপনারা দেখে নেবেন, আমি সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা পুরো সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।